খুব সুন্দর, খুব সুন্দর একটা উদ্যোগ করেছেন ওনারা। মানে শাশুড়িকে মানে এই গরমে মানে উনুনে কিছু করতে হবে না, এখানে এসে রেডিমেডলি পেয়ে যাবে জামাই সব, সবাই এসে খেতে পারবে। খুব সুন্দর একটা উদ্যোগ, যাই হোক খুব ভালো লাগছে। তো চেষ্টা করবো শাশুড়িদের নিয়ে আসার, অবশ্যই।
এখানে এসে সবাই একসঙ্গে খেতে পারবে, বাড়িতেও সময় ইয়ে হবে, ঠিক আছে, ভালো তো।
জামাই ষষ্ঠী মানেই কিন্তু হরেক রকম খাইদাই এবং হরেক রকম আয়োজন, কিন্তু জামাই ষষ্ঠীতে জামাই বাবাজিদের খুশি করতে গিয়ে হিমশিম পোহাতে হয় শ্বশুর শাশুড়িদের। কারণ এদিন আহ কখনো মাছের দোকানে কিংবা কখনো ফলের দোকানে বিভিন্নভাবে লম্বা লাইন নিয়ে দাঁড়াতে হয় বাজার করতে গিয়ে। শুধু তাই না, আহ হেসেলেও অনেকক্ষণ সময় নষ্ট করতে হয়, কারণ জামাই বাবাজিদের জন্য তো মন পছন্দের রান্না করতে হবে, তাই না? তবে আর চিন্তা নেই, জামাই ষষ্ঠীতে এবার জামাই বাবাজিদের জন্য দুয়ারে থালি সাজিয়ে হাজির হয়েছে ফুডিস হেভেন। তো এবার জামাই বাবাজিদের জন্য কি কি স্পেশাল থালিতে রয়েছে আয়োজন তা শুনে নিব।
জামাই ষষ্ঠী স্পেশালে আমরা দুটো জামাইদের জন্য, সবার জন্যই দুটো স্পেশাল থালি করছি, একটা জামাই ষষ্ঠী থালি, একটা জামাই ষষ্ঠী স্পেশাল থালি। আর এখানে হরেক রকমের খাবার রাখা হয়েছে, মানে জামাইদের মানে মন পছন্দ এবং আত্মতুষ্টি এবং চোখ ধাঁধানো খাবার দাবার এখানে ব্যবস্থা করা হয়েছে।
তো কি কি থাকছে, মানে একটা নর্মাল আর একটা স্পেশাল, তো দুটোর মধ্যে?
হ্যাঁ, নর্মাল নর্মাল হোক আর স্পেশালি হোক, আমি না দেখে এত আইটেম আমার মুখস্থ বলা সম্ভব না, কাজেই এই এতগুলো আইটেম আমার পক্ষে বলা সম্ভব না, আমাকে দেখেই বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ, একবার দেখেই বলুন। আচ্ছা, স্পেশাল মেনুতে কি কোনগুলো থাকছে?
আমি দুটোই বলে দিচ্ছি। জামাই ষষ্ঠী থালি যেটা নর্মাল থালি, সেটা টু নাইনটি নাইন রুপিস। সেটাতে থাকছে লেবু, লঙ্কা, স্যালাড, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, লুচি, তুলাইপাঞ্জি চালের ভাত, বাসন্তী পোলাও, আলুর দম, মাছের মাথা দিয়ে কচুর শাক, মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো, মোচার কোপ্তা, পনির ডালনা, মাছের মাথার ঝাল, দই কাতল, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, পাঁপড়, চাটনি, সন্দেশ, রসগোল্লা, পাকা আমের ফালি।
দুইশো নিরানব্বই টাকায় এত কিছু! আচ্ছা, এটা তো গেল দুইশো নিরানব্বই টাকার। শুধু দুইশো নিরানব্বই নয়, আরো কিন্তু ছয়শো নিরানব্বই টাকারও একটা স্পেশাল থালি, মানে ভিআইপি জামাইদের জন্য নাকি?
অনেকটাই অনেকটাই অনেক।
আচ্ছা, তো ভিআইপি জামাইদের জন্য কি কি থাকছে স্পেশাল?
ভিআইপি জামাইদের জন্য থাকছে জামাই ষষ্ঠী স্পেশাল থালি সিক্স নাইনটি নাইন।
আচ্ছা,
সেটাতে থাকছে লেবু, লঙ্কা, স্যালাড, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, লুচি, তুলাইপাঞ্জি চালের ভাত, বাসন্তী পোলাও, আলুর দম, মাছের মাথা দিয়ে কচুর শাক, মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো, মোচার কোপ্তা, পনির ডালনা, মাছের মাথার ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, খাসির মাংস, পায়েস, পাঁপড়, চাটনি, সন্দেশ, রসগোল্লা, পাকা আমের ফালি।
এত এত খাবার শুনে তো আমারই মুখে মানে জল চলে আসলো। তো জামাইরা এত খাবার খেতে পারবে? ডাইজেস্ট হবে?
সেই জন্য আমাদের এখানে আদার্স ব্যবস্থাও আছে।
আচ্ছা
আমরা জামাইদেরকে অবশ্যই আমপানা দেব হজমের জন্য। হ্যাঁ, আমপানা হজম করার জন্য জামাইদেরকে খাওয়ানো হবে এবং জামাই ষষ্ঠীর যে ডালি থাকে সেটাও এখানে রেডি থাকবে।
আচ্ছা, ডালি পাখা সমস্ত কিছু।
যদি পাখা ডালি সমস্ত কিছু রেডি থাকবে।
আচ্ছা, বাহ বাহ বাহ।
যদি মনে করে শাশুড়িরা বাড়িতে আয়োজন না করে ডালিটাও এখান থেকেই ব্যবস্থা করবে, তাহলে এখান থেকে ডালিরও ব্যবস্থা থাকবে জামাইকে বরণ করার জন্য।
মানে শুনতেই পারলেন, জামাই ষষ্ঠীতে আর কিন্তু কোনো রকম ঝক্কি পোহাতে হবে না, কারণ ফুডিস হেভেনে কিন্তু জামাইদের জন্য ভাবনা চিন্তা করে হরেক রকম আয়োজন করেছে। শুধু কিন্তু আয়োজন নয়, খাবারের আয়োজন নয়, সাথে কিন্তু যে নিয়ম নিষ্ঠা সহকারে জামাইদের বরণ করে নেওয়ার সমস্ত ব্যবস্থা যাতে করতে পারে শাশুড়িরা, সেই ব্যবস্থাও কিন্তু থাকছে। আর জামাই ষষ্ঠীতে থাকছে দুই রকম থালি, যেটা একটা শুরু হচ্ছে দুইশো নিরানব্বই আর একটা থাকছে ছয়শো নিরানব্বই। তো আপনি আপনার বাজেটের মতো থালি বেছে নিয়ে আজই বুকিং করে নিন জামাই ষষ্ঠী স্পেশাল থালি, তাই তো? তো বুকিং করতে গিয়ে কি করতে হবে?
হ্যাঁ, জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী থালি এবং জামাই ষষ্ঠী স্পেশাল থালি।
আচ্ছা, বুকিং করতে গিয়ে
বুকিং এর ব্যাপারটা আমরা একটু মানে ওই জায়গাটা একটু স্ট্রিক্ট, কারণ কি যে কটা থালি আমাদের খুব সীমিত, একশো কুড়িখানা থালি আমরা করব, তারপরে আমরা আর অ্যালাউ করবো না। আমরা একশো কুড়িখানা থালি করবো, মানে যতটুকু লোককে খাওয়াবো তারা যেন শান্তি মতো খেতে পারে।
তো তার জন্য কি অগ্রিম বুকিং করতে হবে?
অগ্রিম বুকিং অবশ্যই অগ্রিম বুকিং করতে হবে এবং অগ্রিম বুকিং এ বুকিং এর মাধ্যমেই তারা খাবার পাবে। হ্যাঁ,
আচ্ছা, শুধু কি চেয়ার বুকিং করতে হবে, নাকি সেক্ষেত্রে যদি কেউ চায় যে আমার বাড়িতে যদি পৌঁছে যায় খাবার, সেটারও ব্যবস্থা রয়েছে?
না না অবশ্যই আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও করেছি।
আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন।
জামাইকে বসিয়ে বাড়িতে বসিয়ে ফুডি সেভেনের জামাই আদর বাড়িতেই করতে পারবে।
হ্যাঁ, ও বাবা, দারুণ। তাহলে বুঝতেই পারছেন জামাই আদরে কিন্তু শুধু এখানে এসে চেয়ার বুকিং নয়, আপনি চাইলে আপনার বাড়িতেও কিন্তু ফুডিস হেভেন সমস্ত কিছু পাঠিয়ে দেবে, তাই তো?
একদম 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 home delivery, free home delivery.
একেবারে। তার মানে দুয়ারেই জামাই বরণ করে নিতে পারবেন হরেক রকম পদ দিয়ে। তাহলে আর দেরি না করে আজই বুকিং করে নিন। আর বুকিং করতে কি কি করতে হবে?
Nine seven double three double zero triple one zero, এটা আমাদের বুকিং নাম্বার।
তো এটা দিয়ে অগ্রিম বুকিং করতে হবে। সেক্ষেত্রে কি পেমেন্ট কি আগে থেকে করতে হবে নাকি সেদিন এসে
সেক্ষেত্রে না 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 সেক্ষেত্রে জিনিসটাকে স্যাঙ্গুইন করার জন্য কিছু অগ্রিম না দিলে আমরা জিনিসটাকে স্যাঙ্গুইন করতে পারবো না, কারণ স্পেশালি আপনি অর্ডার করছেন মানে যে অর্ডার করছে তার নামে একটা থালি বুক হয়ে যাচ্ছে।
কিছু? আচ্ছা, জামাই বরণে প্রস্তুত ফুডিস হেভেন। তাহলে আর দেরি না করে আজই বুকিং করে নিন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.